brta কে ১ মাসের জন্য সময় দেওয়া হয়েছে। brta যদি এর মধ্যে যদি তাদের অবস্থার উন্নতি করতে না পারে তাহলে brta এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সবার সঙ্গে আমরা আলোচনা করে কয়েকটা সিদ্ধান্তে এসেছি। এই সিদ্ধান্তগুলো আপনাদেরকে বলছি এবং প্রয়োজন বোধে আমার এবং আমাদের সঙ্গে আছেন আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট জনাব খোদা বক্স, তো ওনারা হয়তো অ্যাড করবেন। প্রথম যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে brta সম্পর্কে। brta কে ১ মাসের জন্য সময় দেওয়া হয়েছে। brta যদি এর মধ্যে যদি তাদের অবস্থার উন্নতি করতে না পারে তাহলে brta এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং brta কে যেটা পরামর্শ দেওয়া হয়েছে, তাদের যে এই যে ফিটনেস চেক করা এবং ড্রাইভিং ইয়ে করার জন্য এটা তাদের যে ব্যবস্থা এটা অপর্যাপ্ত। এটা অন্যান্য গ্যারেজকে দিয়ে এবং অন্যান্য ড্রাইভিং স্কুল কিংবা কারো সহায়তা নিয়ে, পুলিশের সহায়তা নিয়ে এটা আরো দ্রুততর করতে হবে। এটা হচ্ছে brta এর ব্যাপারে সিদ্ধান্ত। দ্বিতীয় যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে যে যানজটের স্থানগুলো আমাদের ট্রাফিক পুলিশ এগুলো চিহ্নিত করবেন।
brta কে ১ মাসের আলটিমেটাম দিয়েছেন বাংলাদেশের নতুন সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, brta কে ১ মাসের আলটিমেটাম দেয়া হলো। তো এটাতে নিশ্চিত হওয়া যায় যে আগামীতে ড্রাইভিং লাইসেন্স এর ক্ষেত্রে brta এর সকল সেবা চালুর ক্ষেত্রে এবং brta এর সকল সেবা সহজতর করে খুব দ্রুতভাবে যাতে গ্রাহকের কাছে ড্রাইভিং লাইসেন্স সহ সকল কাজ, সকল জিনিস সহজেই করতে পারেন সেই বিষয়ে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। আর যেহেতু বলেছেন ১ মাসের মধ্যে তাদের কার্যক্রম পুরোদমে ঠিক করে নিতে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেক্ষেত্রে বোঝা যায় যে তাদের কাজের গতিতে আরও গতি ফিরবে। ধন্যবাদ।